আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটা ব্যবসা সম্পর্কে বলবো যেটা খুব কম টাকায় ঘরে বসে শুরু করা যায় আর ভালো টাকা ইনকাম করা সম্ভব। মহিলাদের জন্য এটা হতে পারে পারফেক্ট একটা ব্যবসা, আর সেটা হলো মাশরুম চাষ ও মাশরুম ব্যবসা। প্রথমেই বলবো মাশরুম চাষ কিভাবে শুরু করতে হয়। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মাশরুম চাষ শুরু করার জন্য আগে ভালো মানের বীজ বা স্পন কিনতে হয়। স্পনের ব্যাগ তৈরি করা হয় খড়, কাঠের গুঁড়া বা অন্যান্য জিনিস দিয়ে। ব্যাগ রাখতে হয় পরিষ্কার ঘরে, সাথে তাপমাত্রা আর আর্দ্রতা ঠিক রাখতে হয়। 20 বা 25 দিনের মধ্যেই মাশরুম গজায় এবং এক মাসের মধ্যে ফসল পাওয়া যায়। 2 নম্বরে বলবো মাশরুম চাষ শুরু করতে কত টাকা লাগে। ছোট পরিসরে শুরু করতে চাইলে 5 থেকে 10 হাজার টাকা ইনভেস্ট করলেই যথেষ্ট। এই টাকার মধ্যে বীজ অর্থাৎ স্পন, ব্যাগ, কাঁচামাল সব হয়ে যাবে। যেহেতু মাশরুম এমন একটা সবজি বা ফসল যেটার চাষ ঘরের ভিতরে করতে হয়, তাই এটার জন্য ঠান্ডা পরিবেশের একটা রুম দরকার পড়বে। যদি আপনার রুম ভাড়া করতে হয় তাহলে ইনভেস্ট বাড়াতে হবে এবং এমন তাক তৈরি করে উপর নিচে রাখলে এক রুমে আপনি অনেক মাশরুম চাষ করতে পারবেন। 3 নাম্বার, মাশরুম চাষে লাভ কেমন? এক ব্যাগ থেকে আধা কেজি বা তার বেশিও মাশরুম পাওয়া সম্ভব। এটা স্পন বা ব্যাগের উপর নির্ভর করে, কারণ ব্যাগ ছোট হলে কম মাশরুম হবে, ব্যাগ বড় হলে মাশরুম বেশি হবে এবং এক ব্যাগ থেকে 2 থেকে 3 বার মাশরুম হয়। বাজারে প্রতি কেজি মাশরুমের দাম 200 থেকে 400 টাকা। মাসে ভালোভাবে করলে 30 থেকে 40 হাজার বা 50 হাজার টাকা পর্যন্ত আয় করা সম্ভব। কারণ যদি স্পন আপনি 50 থেকে 100 টাকা দিয়ে কেনেন, ভালো মানের স্পন হলে একটা স্পন থেকেই 1000 টাকার মাশরুম চাষ করা সম্ভব। তাহলে চিন্তা করে দেখুন লাভের অংশটা কেমন। 4 নম্বরে কি কি বিষয়ে সতর্ক থাকতে হবে। ঘর অবশ্যই পরিষ্কার রাখতে হবে, তাপমাত্রা ও আর্দ্রতা ঠিক রাখতে হবে, ভালো মানের বীজ অর্থাৎ স্পন ব্যবহার করা খুব জরুরি। 5 নাম্বার, কোথায় কিভাবে মাশরুম বিক্রি করতে পারবেন? আপনার এলাকায় অথবা আশপাশের হোটেল, রেস্টুরেন্ট, সুপার শপ এবং যে কোনো ফাস্টফুড দোকানগুলোতে বিক্রি করতে পারবেন, অথবা ফেসবুকে একটা পেজ খুলে অনলাইনে বিক্রি করতে পারবেন। শুকনা মাশরুম প্যাকেট করে অথবা পাউডার করে বিক্রি করতে পারবেন। এবং বিদেশে মাশরুমের চাহিদা অনেক, তাই অন্যান্য দেশে রপ্তানি করে ভালো টাকা ইনকাম করা সম্ভব।
6 নাম্বার, অল্প করে একটু বলতে চাই মাশরুম দিয়ে কি কি খাবার তৈরি করা যায়। মাশরুম দিয়ে ভাজি, বোনা, সবজি, তরকারি, স্যুপ, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, চপ, সিঙ্গারা, সমুচা, রোল, পিৎজা, বার্গার, পাস্তা, আচার, সস এবং কিছু প্রজাতির মাশরুম দিয়ে ঔষধ, ক্যাপসুল ও হার্বাল মেডিসিন তৈরি করা হয়। 7 নাম্বার, মাশরুম চাষ পদ্ধতি কোথায় শেখা যায় এবং স্পন কোথায় কিনতে পারবেন? কৃষি গবেষণা ইনস্টিটিউট বা এগ্রিকালচার, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, এনজিও যেমন ব্রাক, এগুলোতে ট্রেনিং দেওয়া হয় এবং স্পন কিনতে পাওয়া যায়। এবং প্রাইভেট কিছু প্রতিষ্ঠান আছে যেগুলোতে মাশরুম চাষ করে, ওদের কাছেও ট্রেনিং দেওয়া যায় এবং স্পন কম দামে কিনতে পাওয়া যায়। তবে একটু সাবধান, প্রথমেই ভালোভাবে শিখে নিতে হবে। তো বন্ধুরা, মাশরুম চাষ খুব সহজ আর কম ইনভেস্টে লাভজনক একটা ব্যবসা, ঘরে বসেই শুরু করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর কমেন্টে জানাবেন পরবর্তী কোন ধরনের ভিডিও আপনারা চান। ধন্যবাদ সকলকে।